নমস্কার, welcome back to my channel. আমি পায়েল আর আপনারা দেখছেন aishi vlogs. আমি কিভাবে ঘরোয়াভাবে সরষে ইলিশ রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সরষে ইলিশ রান্না করতে সবার প্রথমে লাগবে আমার ইলিশ মাছ। মাছগুলো আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে আমার দুটো বড় সাইজের পেঁয়াজ, কয়েকটি চেরা কাঁচা লঙ্কা, কয়েকটি রসুনের কোয়া আর সামান্য পরিমাণে আদা। কড়াই তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, এপিট ওপিট করে ভাজবো। মাছগুলো উল্টে নিয়েছি, এক পাশটা ভাজা হয়ে গেছে, দুটো সাইডই ভাজা হয়ে গেছে। এখন বাটিতে তুলে নেব। এখানে নিয়েছি আমি গোটা জিরে, আদা, রসুনের কোয়া আর একটা পেঁয়াজ কুচি। এগুলো শিলে বেটে রেডি করে নেব। এখানে লাগবে গোটা সর্ষে, যে কোনো সর্ষে হলেই হবে, আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে ঝালটা পরিমাণ মতো দেবেন। আমি খুব বেশি ঝাল খেতে পারি না, তাই 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকেও শিলে বেটে নেব। বাটা হয়ে গেছে আমার, বাটিতে তুলে নিয়েছি। এখন এটাতে জল দিয়ে পাতলা করে নেব। এটাতে জল দেওয়ার কারণটা আপনাদের পরে বলছি। মাছটা ভাজা হতে হতে আমি সব মশলাগুলো একে একে রেডি করে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে নেব। চিনিটা গলে গেলে একে একে চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হলে বেটে রাখা মশলা, নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সর্ষের জলটা দিয়ে নেব। এখানে জলের পরিমাণটা গ্রেভি যতটা রাখবেন সেই অনুযায়ী দেবেন। এটাকে ফুটতে দেব 10 মিনিট। সর্ষে বাটাতে জল দিয়ে পাতলা করে নিয়েছিলাম, তার কারণ আমি শুধু সর্ষের জলটা দিয়েছি, সর্ষের চোকাগুলো বাটির মধ্যে আমার থেকে গেছে। 10 মিনিট হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ওপর থেকে 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল মিশিয়ে নেব। কাঁচা সর্ষের তেলটা সর্ষে পোস্ত এসবের সাথে খুব ভালো ব্যালেন্স হয়, একটা ঝাঁঝালো ফ্লেভার তৈরি হয়। আবারও 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি আমার সরষে ইলিশ। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আপনাদের একটি লাইক আমাকে আরও মোটিভেট করবে আপনাদের সাথে রান্না শেয়ার করার।